যে সেখানে কিন্তু কোনো নেতাকর্মী এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আপনারা জানেন যে আজকে 16ই ডিসেম্বর বিজয় দিবস। সেই বিজয় দিবসে ঠিক আজকের দিনটিতে আমরা দেখছি যে যেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে সমাধি সৌধ যেই প্রাঙ্গণ রয়েছে সেখানে কিন্তু তালা দেওয়া অবস্থায় রয়েছেন এবং এখানে কিন্তু আমরা দেখছি আইন শৃঙ্খলা বাহিনীর একটি অবস্থান। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে রয়েছেন, আমরা সেটি দেখতে পাচ্ছি এবং আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু নিরাপত্তায় রয়েছেন এবং সেটি কিন্তু একেবারেই একটি নিরাপত্তার চাদরে ঢেকে রাখা হয়েছে। এখানে কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মীদের আমরা দেখতে পাচ্ছি না, যদিও যারা সমর্থক রয়েছেন তারা কিন্তু আসছেন বঙ্গবন্ধুর সমাধি স্থলে, কিন্তু তারা শ্রদ্ধাঞ্জলি জানাতে 16ই ডিসেম্বর উপলক্ষে তারা কিন্তু আসছিলেন। সেটি কিন্তু আপনাদেরকে আমরা এই মুহূর্তে দেখছি, যেটি দেখতে পাচ্ছি সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আজকে 16ই ডিসেম্বর 53 বছর পার হয়ে 54 বছর কিন্তু পদার্পণ করতে যাচ্ছে বাংলাদেশ। আপনারা জানেন যে ছাত্র জনতার যেই গণঅভ্যুত্থান ছিল, সেই গণঅভ্যুত্থানের পর আওয়ামী লীগ তথা শেখ হাসিনা কিন্তু পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পর থেকেই আমরা দেখছি যে আওয়ামী লীগ নেতাকর্মীরা ঘোষণা দিয়েও কিন্তু তারা তাদের কর্মসূচি পালন করছেন না বা করতে পারছেন না, এমনটি কিন্তু আমরা দেখছি। তারই প্রেক্ষিতেই আমরা এই মুহূর্তে টুঙ্গিপাড়ায় যেই আজকে 16ই ডিসেম্বর উপলক্ষে যে একটি কর্মসূচি ছিল আওয়ামী লীগ ছাত্রলীগের, সেটি ঘিরে কি অবস্থা সেটি দেখবার জন্য কিন্তু আমরা এসেছি। সেটি দেখছি কোনোরকম ভাবে কিন্তু আমরা সেটি দেখতে পাচ্ছি যে এখানে যারা ঘুরতে আসছেন এবং যারা আওয়ামী লীগ বঙ্গবন্ধুকে পছন্দ করেন তারা কিন্তু আসছেন, তারা কিন্তু ভিতরে ঢুকতে পারছেন না কোনোভাবেই, কিন্তু এখানে তারা আসলে ভিতরে যাওয়ার কোনো অনুমতি নেই। কারণ আজকে পুরো আসলে এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে সমাধি সৌধ যেই প্রাঙ্গণটি রয়েছে এটি কিন্তু আজকে বন্ধ করে রাখা হয়েছে। এখানে কেউই কিন্তু প্রবেশ করতে পারছেন না এবং আওয়ামী লীগ নেতাকর্মীরা, ছাত্রলীগ তারা কর্মসূচি ঘোষণা করেও কিন্তু তারা আজকে কিন্তু এখানে আমরা দেখছি না তাদের। আসলে যে পরিস্থিতি, সে পরিস্থিতি কিন্তু আমরা সরাসরি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, জানাচ্ছিলাম যে যেখান থেকে দেখছেন COMMENT করে জানাতে পারেন আপনি কি ভাবছেন এই যে আওয়ামী লীগ ছাত্রলীগ তারা কর্মসূচি ঘোষণা করেও তারা যে তাদের কর্মসূচি পালন করছে পারছে না, এটা কি আসলে করতে দেওয়া হচ্ছে না, না তারা পুলিশের ভয়ে তারা করতে পারছে না? কি মনে করছেন COMMENT করে জানাতে পারেন। বিজয় দিবস আসলে 24-এর বিজয় দিবস, প্রথম বিজয় দিবসে আমরা দেখছি ছাত্র শিবির, জামাত ইসলামী, বিএনপি সহ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারা কিন্তু উল্লাস এবং উৎসাহ উদ্দীপনার মাধ্যমে বিজয় দিবস করছেন। অন্যদিকে আওয়ামী লীগ নেতাকর্মীরা কিন্তু তারা কোনোভাবেই কিন্তু তারা মাঠে নেই, বিজয় দিবস তারা পালন করছেন না বা করতে পারছেন না। সেটি কিন্তু আমরা দেখছি যে যেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন টুঙ্গিপাড়ার সর্বশেষ আপডেট কিন্তু অবস্থা কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছিলাম এই মুহূর্তে। যে যেখান থেকে আপনারা দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করে সর্বশেষ আপডেট সবাইকে দেখার সুযোগ করতে। আরেকটু কথা বলি, কোথেকে আসছেন এবং আজকের বিজয় দিবস উপলক্ষে যদি একটু কথা বলি, কোত্থেকে আসছেন একটু কথা বলতে পারেন।
কুদালিয়া থেকে আসছি আমরা, মোল্লাহাট থেকে আসছি আমরা।
জি, আজকে কি এসে কি দেখলেন এবং
এসে মানে আমরা যেরকমটা ভাবছিলাম তেমনটা হচ্ছে না, যে আমরা ভাবছিলাম এখানে হয়তো অনেক আনন্দ আনন্দ হবে, কিন্তু আমরা এখানে এসে তেমন কিছু দেখতে পারলাম না।
আমরা অনেক দুঃখিত যে বঙ্গবন্ধুর মাজারটা বন্ধ রয়েছে, অনেক দুঃখিত প্রকাশ করলাম। অনেক দুঃখিত প্রকাশ করলাম যে মাজারটা বন্ধ রয়েছে।
জি জি কি বললেন যেন? হ্যাঁ,
অনেক দুঃখিত হলাম যে মাজারটা বন্ধ রয়েছে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি তো নেতৃত্ব দিয়ে দেশ স্বাধীন করেছে। অনেক কষ্ট পেলাম যে তার মাজারটা আজ বন্ধ। অনেক দুঃখ প্রকাশ করতেছি।
আপনারা কি মানে ছাত্রলীগ করেন না, নেতাকর্মী না, সমর্থক না ভক্ত?
আমরা তার ভক্ত, তার আদর্শ করা সৈনিক, আমার বাংলাদেশ ছাত্রলীগ তার আদর্শ করা সৈনিক। আমরা অনেক দুঃখিত, অনেক কষ্ট পেলাম যে যার নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, আজ 16ই ডিসেম্বর বিজয় দিবস, তার মাজারে আজকে বন্ধ। অনেক দুঃখ প্রকাশ করলাম।
দর্শক কোথেকে আসছেন আপনারা?
আর মোল্লাহাট ঠিক আছে, বাগেরহাট ঠিক আছে।
দর্শক আসলে জানেন ওনারা বাগেরহাট থেকে আসছেন, কিন্তু এখানে কিন্তু তারা কোনোভাবেই কিন্তু সেটি দেখতে পাননি, সেই অবস্থায় কিন্তু আমরা জানাচ্ছিলাম। দর্শক যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন।
অনেক দুঃখ প্রকাশ করতেছি। এই কোন টিভি চ্যানেল? হ্যাঁ, TV channel.
হ্যাঁ।